আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেক দিন পরে আপনাদের মাঝে আবার সংক্ষিপ্ত কিছু আলোচনা নিয়ে আবার উপস্থিত হলাম। আসলে প্রতিটা কদম, প্রতিটা নিঃশ্বাস সবকিছু আসলে আল্লাহর হাতে। এটার উপরে বিশ্বাস করা, এটাই হলো ঈমান। তো যেটা আর কি বলতে চাইতেছি সেটা হলো গিয়া, একজন মুসলমানের নৈতিকতা কি, বা একজন মুসলমান, সে যে মুসলমান, আমি যে মুসলমান, আমি মুসলমান দাবি কিসের উপরে, কিসের ভিত্তিতে করতে পারবো? দেখেন, আমাদের এখানে আমি যে লাইভটি করতেছি, মানে অকর্ম বা মানে যে আমাকে কি দেখা যাইতেছে না যাইতেছে না সেটাই বুঝতেছি না। যদি একটু কমেন্ট করতেন তাহলে আমি, হ্যাঁ, ধন্যবাদ। এইবার ভিডিও আসতেছে। দেখেন, অনেক সময় করে, অনেক সময় খুঁজে তারপর কিন্তু মানে আপনাদের এই লাইভে আসতে হয়। তো আপনারা যদি গুরুত্ব সহকারে জিনিসটা না বোঝার চেষ্টা করেন বা না জানার চেষ্টা করেন, তখন কিন্তু নিজের ভিতর থেকে একটা ভালো কথা, ভালো দিক, ভালো মানে পরামর্শ সেটা কিন্তু আসে না।
ওই আমার উস্তাদে বলতো আর কি, যে ছুরিতে যত ধার দিবে ওই ছুরি তত ধার হবে, তত চকচক করবে। কিন্তু ছুরিতে যদি মানে ছুরিটা যদি কাজে না লাগান, রাইখা দেন, ছুরি হোক, বটি হোক, দা হোক, যাই হোক, সেটা যদি কাজে না লাগান, রাইখা দেন, তখন কিন্তু ওইটা নষ্ট হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে আমাদের যে ইমান আমল সম্পর্কে যদি আমরা আলাপ আলোচনা না করি, তাহলে আমাদের দিলটা শক্ত হয়ে যায়। তো আমাদের এই ফ্যামিলির বা আমাদের এই পরিবারের কাজ হচ্ছে মানুষকে দাওয়াত দেওয়া, দ্বীনের পথে আনা। তারপর একজন মুসলমানের, প্রকৃত মুসলমানের মৌলিক যেগুলা শিক্ষণীয়, এটা মানে আমাদের ছেলেদের মাধ্যমে, আমাদের স্টুডেন্টদের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আপনাদের অবশ্যই এই দিকটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো সাপোর্ট করার কথা আমি বলবো না, এটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। আর কারা কোথা থেকে দেখছেন যদি একটু আর কি বলতেন, জানাইতেন, তাহলে আমি নিজের দিক থেকে আমি একটু খুশি হতাম। অবশ্যই আমার অ্যাড্রেস বলবো, এমডি আলমগীর হোসেন ভাই। ইছু ভাই SMS করে আবার ডিলিট দিছেন আর কি, যাই হোক। যদি একটু কমেন্ট করতেন তাহলে আমি খুশি হতাম। একটুখানি আবার একটু এদিকে আবার ঝামেলা হইতেছে। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ইমন ভাই। সবাই আমাকে বন্ধু করে নাও, আমি কমেন্ট দেখে সবাইকে বন্ধু করে নিব। আমি ঢাকা থেকে, আলমগীর ভাই ঢাকা থেকে বলতেছেন, আলহামদুলিল্লাহ। ঢাকাবাসী আমাদের সাথে আছেন, ভালো, আলহামদুলিল্লাহ। তো আমি কি এই যেসব বিষয়, ধার্মিক বিষয় আলাপ করতে চাইছিলাম, আমি কি এই ধার্মিক বিষয়ে আলাপ আলোচনা করতে পারি? আপনারা একটু যদি কমেন্ট করেন তাহলে আমি এই বিষয়ে শুরু করব, অথবা আপনাদের যে বিষয়ে জানার দরকার যদি আমাকে একটু কমেন্ট করেন তাহলে আমি ওই বিষয়ের উপরে কথা বলতাম আর কি।
করেন। ধন্যবাদ আলামিন ভাই। আলমগীর ভাই, ধন্যবাদ আলমগীর ভাই। একটু আলমগীর ভাই, একটু একটু আসলে আমার ফ্যামিলি হচ্ছে একেবারে ছোট। আমি কোনো ওই মানে ওরকম কোনো পুরস্কার, কোনো উপহার এইসব আমি দিতে পারবো না ভাই, কারণ আমি সাধারণ একটা মাদ্রাসায় চাকরি করি। মানে আল্লাহর খেদমত করি আর কি, যেটাকে বলে খেদমতি বলা যায়। কারণ আমরা যে মেহনত করি সেই মেহনত অনুযায়ী আমরা হাদিয়া পাই না। আমরা মোটামুটি যা পাই তা দিয়ে আমাদের ফ্যামিলি চলে আর কি, এই আলহামদুলিল্লাহ। সালাতে সূরা পড়ার নিয়ম জানতে চাই। হ্যাঁ, নামাজে সূরা পড়ার নিয়ম কিরকম বলবো? নামাজে সূরা পড়ার নিয়ম আলহামদুর সাথে সূরা মিলিয়ে পড়া। আর যদি সূরা না পারেন তাহলে আরবি শিখে সূরাটা মুখস্থ করে নেওয়া। আর যদি আরবি না পড়তে পারেন তাহলে যেটা করবেন, আপনার তো অবশ্যই আরবি শিখতে হবে, যেভাবে হোক, অনলাইনে হোক, ফেসবুক দিয়ে হোক, যে করেই হোক, যেভাবে হোক, আরবি তো শিখতেই হবে আপনাকে। তো যদি আরবি না পারেন তাহলে বাংলা, ওই যে একরকম কোরআন শরীফ আছে, যে কোরআন শরীফে আপনার বাংলা, নিচে বাংলা লেখা থাকে, তো বাংলা দেখে দেখে আপনি ছোট ছোট সূরা পড়ে নেবেন। প্রতি আলহামদুলিল্লাহ যে সূরাটা আছে, সূরা ফাতিহা, এই সূরা ফাতিহার পর আপনি যে কোনো একটি সূরা মিলাবেন। মোট 4টা, 5টা, 6টা, যে কয়টা সূরা পড়েন, মানে 4টা সূরা আপনার প্রয়োজন হবেই। 4টা সূরা তো আপনাকে পারতেই হবে। এই আর বেতেরের নামাজ, বেতেরের নামাজে আমরা এটার দোয়ায় কুনুত, এই দোয়ায় কুনুতটা আমাদের মুখস্থ করতে হবে। আচ্ছা, তারাস জিপি কমেডি ভয়েস, ধন্যবাদ ভাই। ফারুক ইসলাম, ধন্যবাদ ভাই। আচ্ছা, যাই হোক, যেটা বলতে চাইছিলাম আর কি, আর তারপর হলো আদিয়া মাসনুনাহ, মানে যেটাকে বলে দোয়া মাসুরা। এই দোয়া মাসুরা মুখস্থ করবেন। এটা হচ্ছে আপনার ওই আখিরি বৈঠকে 2 রাকাত নামাজের পর যে বৈঠকে আমরা বসি, এইটার প্রয়োজন হয়। একটু লাইনে থাকবেন প্লিজ, সবাই একটু লাইনে থাকবেন একটু। লাইভ করে না, চেষ্টা করবো।
সবাই একটু লাইনে থাকবেন ধৈর্য সহকারে। একটু একটা বিষয় জানতে চাচ্ছি, বলতে পারবেন? জি ইনশাল্লাহ বলেন। 110 পয়েন্ট জয়নাল ভাই, আপনি জিজ্ঞেস করতে পারেন, সমস্যা না। আপনার বয়সের শব্দ কম। আপনার বয়সের শব্দ কম না ভয়েসের? একটু জোরে বলেন। আচ্ছা, ফ্যানটা একটু বন্ধ করে দাও তো। জি বলবো ইনশাল্লাহ, জোরে বলবো একটু একটু। ধন্যবাদ ভাই আপনাকে আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। আপনি কি প্রশ্ন করতে চাইছিলেন? 110 পয়েন্ট জয়নাল ভাই, আপনি বলতে পারেন আমাকে। আর এমডি আলমগীর ভাই, তৃতীয় ও চতুর্থ রাকাতে দুইটি করে সূরা পড়া লাগবে নাকি শুধু সূরা ফাতিহা পড়লেই হবে? জি, সূরা ফাতিহা পড়লেই হবে। তৃতীয় চতুর্থ রাকাতে আপনাকে আলাদা করে কোনো সূরা পড়তে হবে না। আচ্ছা, ভয়েস এবার কি ঠিক আসতেছে ভয়েস ভাই? একটু জানাবেন। ধন্যবাদ ভাই। তারপর 110 জয়নাল ভাই কি যেন জিজ্ঞেস করতে চাইছিলেন, আপনি বলতে পারেন। এসকে নাসির, ওকে, ধন্যবাদ নাসির ভাই। হ্যাঁ বলেন, কি যেন জানতে চাইছিলেন বলেন, আমি উত্তর দিচ্ছি। আপনার বাড়ি কোথায় হুজুর? আমার বাড়ি হচ্ছে কুয়াকাটা, আপনারা অবশ্যই চিনবেন, বাংলাদেশের দক্ষিণ প্রান্তে কুয়াকাটা। আমাদের বাড়ি থেকে যাইতে বাসে 40 টাকা লাগে। আপনারা বেড়াইতে আসতে চাইলে বেড়াতে আসতে পারেন, কোনো সমস্যা নেই। লাইভ।
হ্যাঁ, আর কারো কোনো প্রশ্ন আছে যদি থাকে জানাইতে পারেন ভাই। আর যদি একটু সাপোর্ট করতেন আমাদের এই ইসলামিক চ্যানেলটা, আমাদের এই ফ্যামিলিটা যদি বড় হয়, আশা করি আপনাদের ক্ষতি হবে না, উপকার ছাড়া। জি, প্রশ্ন করতে পারেন ইনশাল্লাহ। আপনার ভয়েস এখন খুবই কম আসছে। আমি ইন্ডিয়া কলকাতা থেকে দেখছি। কামাল মল্লিক ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভয়েস কি এখনও ক্লিয়ার আসতেছে না? আমি বিয়ে করেছি 1 বছর হয়েছে, এখন স্বর্ণ গয়নার জাকাত কি দিতে হবে, দিতে হয়? ভাই প্রশ্ন করেছেন, আপনার উত্তরটি খুবই আসলে মানে মূল্যায়ন, মানে যেটার কথা আমি যদি বলি, আসলে দেখেন বিবাহর ক্ষেত্রে অনেক মতভেদ আছে, অনেক ইমাম অনেক মানে সাহাবায়ে কেরাম, ওলামায়ে কেরামের অনেক মতামত আছে। তো আপনার এই প্রশ্নটি দিতে হলে আমার অবশ্যই আপনাকে পার্সোনাল বলতে হবে। আমি এখানে অবশ্যই এটা বলবো না, তবে এটা আর কি বুঝতে পারেন যে আমি বিয়ে করেছি 1 বছর হয়েছে, এখন স্বর্ণ গয়নার জাকাত দিতে হবে কি না? জাকাতের বিধান হচ্ছে আপনার নেশাব পরিমাণ দিতে হবে। তো এটা আমি এখানে বাড়াবো না, কারণ এটার বিষয়ে সবাই জানতে চায় না। আমি এটার পিছনে সময় নষ্ট করতে পারবো না, ঠিক আছে? আপনি আমাকে, আমি আপনাকে SMS এর মাধ্যমে আমার ফেসবুক আইডি, আর না হয় আপনি আরেকটা কাজ করতে পারেন, জয়নাল ভাই, আপনি আরেকটা কাজ করতে পারেন, আমার এই নামের উপরে, আমাদের এই যে চ্যানেলটা, এই চ্যানেলের উপরে আমার একটি পেজ আছে, তো এই পেজে আপনি আমাকে নক করতে পারেন। আমি এই পেজে আপনার উত্তরটি ইনশাল্লাহ সম্পূর্ণভাবে ইনশাল্লাহ দিব। চতুর্থ রাকাতে বসে কি কি পরে সালাম ফিরাতে হয়? চতুর্থ রাকাতে বসে কি কি পরে সালাম ফিরাতে হয়? প্রথমে ভাই তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবাত। দ্বিতীয়তে আপনি দুরুদে ইব্রাহিম যদি পারেন তো ভালো, আর যদি দুরুদে ইব্রাহিম না পারেন দুরুদ শরীফ পড়ে তারপর আপনি দোয়া মাসুরা পড়বেন। এই দোয়া মাসুরা পড়ে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটা পড়ে আপনি সালাম ফিরিয়ে দিবেন।
ধন্যবাদ। আচ্ছা, তারপর আমার বউয়ের স্বর্ণ গয়না আমি দেইনি, স্বর্ণ গয়না দিয়েছে আমার শ্বশুর এবং আমার পরিবারের লোকেরা। আচ্ছা ভাই, এই সব বিষয় আপনি আমাকে পার্সোনালি নক করেন, আপনার যত সমস্যা ইনশাল্লাহ চেষ্টা করবো। আমি তো আর অত বড় মাপের আলেম না, যথাসম্ভব আর কি চেষ্টা করব আপনার সমস্যা সমাধানের জন্য। আচ্ছা, আশরাফুল ইসলাম সালাম বড় ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কামাল মল্লিক, লাউডটা কাছে নিন। ওফ, লাউডটা ভাই আর কাছে নিতে পারতেছি না তো, অনেক কাছেই আছে আর কি, আর কাছে নিতে পারতেছি না। জি হুজুর, আপনার যদি কোথাও প্রয়োজন হয় আপনি আমাকে নক করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনার সাথে দেখা দিব। আচ্ছা, তারপর আর কারো কোনো কোশ্চেন আছে? যদি থাকে ইনশাল্লাহ বলবেন। আচ্ছা, তারপর হলো হাকিম ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভাই অনেক ভালো আছি। আপনারা মানে যে পরিমাণে আর কি সাপোর্ট করতেছেন, আসলে আমি ভাবতেও পারতেছি না আর কি যে লাইভে আসার পর এত লোক আমি পাবো। অলরেডি আমি প্রায় 30-40 জনের মতো আর কি পাইতেছি আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। রাজীব রানা কেমন আছেন হুজুর? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আল্লাহ পাক ভালোই চালাইতেছি ইনশাল্লাহ। আপনারা কেমন আছেন? আপনাদের জন্য অসংখ্য দোয়া রইল যেন আপনারা মানে অনেক সামনের দিকে ভালো থাকেন, আগাতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি জামালপুর থেকে বলছি। ভাইয়া আমার পরিচয় তো আমি একবার দিছিলাম, তারপর আবার দিতেছি যেহেতু আপনার পরিচয় আমাকে দিয়েছেন। আমার পরিচয় হচ্ছে বাংলাদেশের দক্ষিণ প্রান্তে, যাকে বলা হয় বঙ্গোপসাগর, কুয়াকাটা। কি কোন বিষয় যেন বলতে চাইছিলাম, মুখ্য বিষয় যেন কি ছিল, নামাজের বিষয়টা আর কি, নামাজের বিষয়। তো আমরা নামাজের তরকিব, নামাজের যে রীতিনীতি, এগুলো যারা আমরা না পারি, আমরা চেষ্টা করব এগুলা অনলাইন থেকে দেখে শিখে নেওয়ার। তারপর আমাদের বিভিন্ন সুন্নাত তরিকা আছে। আমাদের ইস্তিনজা মানে যেটাকে বলে পেশাব, পেশাবের যে সুন্নাত তরিকা, তারপর হাঁটা চলার, ঘর থেকে বের হওয়ার, ঘরে প্রবেশের সব বিষয় আমাদের দেওয়া আছে। আমরা যারা মানে ভুলে গেছি বা জানি না বা এসব এই যে পেশাবের যে মানে প্রস্রাব করারও যে একটা সুন্নাত, এইসব সম্পর্কে আমরা যারা জানি না আর কি, তাদের জন্য আসলে এই বিষয়গুলো। তো আপনাদের ভালোর জন্যই আর কি এই মানে চ্যানেল খুলে এই ভিডিও ছাড়া। আসলে আদৌই জানি না যে আসলে এই চ্যানেল দিয়ে আমরা কোনো টাকা ইনকাম করতে পারবো কি না, আসলে আদৌই জানা নাই, আল্লাহ নসিবে লেখছে কি লেখছে না। কিন্তু মুখ্য বিষয় কিন্তু ওইটা না, বিষয় হচ্ছে এটা যে আমরা মানে যেন যারা দিনদার আছেন বা যারা নামাজ পড়তে চাইতেছেন কিন্তু পারতেছেন না সময়ের কারণে অথবা বিভিন্ন কারণে, তো আমরা চাইতেছি তাদের এই জিনিসগুলো পৌঁছে যায়। তাহলে দেখা গেছে এইসবের কারণে এই ছোট ছোট বাচ্চাদের মুখের যে মাসালা, মুখের যে দোয়া, এগুলোর কারণে যেন আপনারা মানে মন গইলা যায়, নামাজটা পড়েন। আমরা এই জন্য এই ভিডিওগুলো ছাড়তেছি। তো আশা করি আমার ন্যায় ইনশাল্লাহ আল্লাহ কবুল করবেন, আপনারাও সাথে থাকবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা সাথে সাথে থাকবেন, থাকার চেষ্টা করবেন। হুজুর আমার কমেন্ট পড়েন না কেন? হুজুর আপনি যে প্রশ্নগুলো করতেছেন এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্যাপাসিটি অ্যাবিলিটি আমার নাই ভাই। আপনার যদি কোনো মানে গুরুত্বপূর্ণ কথা থাকে আপনি পেশ করতে পারেন, আমি যদি উত্তর দেওয়ার যোগ্য হই অবশ্যই আমি উত্তর দিব ইনশাল্লাহ। আচ্ছা, নামটা পড়া যাবে না। হুজুর জিনের দ্বারা অসুস্থ থাকলে কি করব? নয়, অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। জিনের জন্য আমাদের নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় সকাল এবং সন্ধ্যা তিন কুল যেটাকে বলে, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, এই তিনটা সূরা তিনবার তিনবার পড়ে শরীরে ফু দিতেন। আবার আয়াতুল কুরসি যেটাকে বলে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া নাওম, এটাকে বলে কি মানে এইটা এই আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি পড়া তারপর শরীরে ফু দেবেন। আর যদি সম্ভব হয় তাহলে দুরূদ শরীফ 100 বার সকালে এবং সন্ধ্যায়, এটা পরে যদি শরীরে ফু দেন ইনশাআল্লাহ আশা করা যায় জিনে আপনাকে দিনে এবং রাত্রে, মানে যদি সকালে পড়েন সারা দিন, যদি সন্ধ্যায় পড়েন সারা রাত, আপনাকে ইনশাআল্লাহ কোনো আক্রমণ করতে পারবে না। এটার উপরে।
ভরসা করে, ভক্তি করে তারপর মানে এই আমলটা করতে হবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর রহমতে আশা করা যায় আপনাকে আর কোনো সময় কোনো সমস্যা করতে পারবে না ইনশাআল্লাহ। আচ্ছা, ছেলেদের আকিকার নিয়ম বলেন। ছেলেদের আকিকা যদি ছাগল হয় তাহলে দুইটা খাসি, আর যদি গরু হয় আপনি যদি একটা দিয়ে পারেন তাহলে একটা, কিন্তু গরুটা হতে হবে 1 বছর বা 1.5 বছরের মতো বড়। আচ্ছা, ওমর ফারুক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ওয়ার্ল্ড নিউজ বাসু, ভাই আপনার মেম্বারশিপ আছে? জি না ভাই, আমি তো বললাম ভাই আমি একেবারে নিউ, একেবারে নতুন। যদি আপনাদের কারণে কখনো যদি মানে সামনের দিকে আগাতে পারি, যদি আল্লাহ আমাকে কবুল করেন, তাহলে যদি কখনো পাই অবশ্যই ইনশাআল্লাহ ভাই আপনাদেরকে আমি যথাসম্ভব চেষ্টা করব যে কোনো কিছু শেয়ার করার। আমার আছে, ইউটিউবে আছে, একই নাম ইসলামের জ্ঞান, ফেসবুকের নামও ইসলামের জ্ঞানদ্বীপ, আর ইউটিউবের নামও ইসলামের জ্ঞানদ্বীপ। তো আপনারা <clears throat> যেখানে ইচ্ছা সেখানে আমার সাথে অ্যাড হয়ে আমাকে সাপোর্ট করতে পারেন। আর যদি কোনো কিছুর আর কি জানার প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাকে বলতে পারেন। আচ্ছা, মামুন আকবর খান, ধন্যবাদ। হুজুর আপনি কি বিবাহিত? হুজুর আপনি এই ধরনের প্রশ্ন কেন করছেন আমি জানি না। হুজুর আপনি কি খানা খাইছেন? না এখনো খান নাই, খানা হয় নাই। তুহিন আহমেদ ভাই, আচ্ছা, এমডি মামুন আকবর খান ভাইয়া, কেউ যদি বশীকরণ করে তাহলে কি করবে? বশীকরণ ভাইয়া আমি এটা ভালো বুঝি নাই, আমার যদি একটু বুঝাই বলতেন, আমি নাদান মানুষ, মানে একটু ভালো বুঝি নাই, যদি বুঝাই বলতেন তাহলে খুশি হতাম। আচ্ছা হুজুর সাপোর্ট প্লিজ। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। এই জিডাব্লিউ বড় ভাই এর পেজ থেকে ঘুরে আসবেন, যদি আপনাদের ভালো মনে হয়, ভালো লাগে অবশ্যই তাকে সাপোর্ট করবেন। ভাই দেখেন আমরা মুসলমান, মুসলমান ভাই ভাই, একজন আরেকজনকে সাপোর্ট করাই আমাদের কাজ। তবে হ্যাঁ, যদি ভালো কোনো কাজ না হয় তাহলে তাকে সাপোর্ট করার কথা আমি বলবো না। যদি তার দ্বারা আপনি উপকৃত হন তাহলে আমি সাপোর্ট করার কথা বলবো ইনশাআল্লাহ। এবং সেটার উপরে আমার আপনাদের কাছে অনুরোধ, সাপোর্ট করবেনই। যদি আপনি উপকার পান একজনের কাছ থেকে তাহলে তাকে কেন সাপোর্ট করবেন না, অবশ্যই সাপোর্ট করবেন। আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আর আমার ফোনে চার্জ নাই তেমন একটা। আর তুহিন ভাই আপনি যদি একটু শেয়ার করে দিতেন ভিডিওটা তাহলে আমি খুশি হতাম। আচ্ছা তারপর কি বলে তুহিন ভাই যদি একটু শেয়ার করে দিতেন আমার এই ভিডিওটা, লাইভটা, তো আমি খুশি হতাম আর কি, আল্লাহর রহমতে। আচ্ছা হুজুর, বিবাহ হচ্ছে না, করণীয় কি? হুজুর এক্সের দাড়ি রাখেন, দাড়ি রাখেন, দাড়ি রাখলে আমনের জনমের বিয়া এককালে একচোটে চার পাঁচটা হরিয়া লাইতে পারবেন, বুঝছেন? মানে এক না, এক চড়ে দুইটাও পারবেন, চাইলে তিন চারটাও করিয়া লাইতে পারেন, কারণ চারটা তো আপনার উপরে যায় হয়ে গেছে, বুঝেন নাই? করিয়ালাম। বরিশালের ভাষায় একটু কথা বললাম, কেউ কিছু মনে। আচ্ছা লাইভ আছে তো।